This is Ayan Abdullah Show. So এই মুহূর্তে আমরা চাঁদপুর জেলা এবং হাজীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী একটি রিসোর্ট পার্কে আসছি। সো এই পার্কের নাম হচ্ছে মার্ক ল্যান্ড। ঐতিহ্যবাহী অত্যন্ত সুন্দর একটা পার্ক। আমরা একটু একটু দৃশ্য আপনাদেরকে পুরো ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো ভিউয়ার সাথেই থাকুন। এই হচ্ছে আমাদের টুটুল ভাই।
জি।
সো এখন এখানে এসে কেমন লাগলো ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক দূর থেকে প্রায় 30 কিলোমিটার দূরে আসলাম।
আমরা এই মুহূর্তে পার্কের অপোজিটে আছি। এটা হচ্ছে একটা অত্যন্ত সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে আপনারা অনেক ধরনের খাবার পাবেন, চাইনিজ আইটেম, তারপরে অন্য অন্য আইটেম যেগুলো বলেন। এবং বেশি বড় না, মোটামুটি ছোটই বলা যায়। I have no idea. এই হচ্ছে আমাদের মনির ভাই, ঠিক আছে? ওকে ওকে ওকে।
অরিজিনাল তরমুজ।
এভরিওয়ান, দানবীয় আকারের তরমুজ দেখতে পাচ্ছেন। সেই তরমুজের উপরে আমার দুলাভাই বসে আছে। ভাই, তরমুজের উপর বসে আপনার অনুভূতি কি?
সম্পূর্ণ লাল।
সম্পূর্ণ লাল। অনুভূতি সম্পূর্ণ লাল, এক বিশাল আকারের তরমুজ।